Hello guys, welcome to Glamorous Kaju. আজকে অনেক দিন বাদে তোমাদের জন্য একটা ব্লগ, ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটু অনেক দিন বাদে আমি ঘুরতে গেছিলাম আফটার অফিস ওল্ড দীঘাতে। যেহেতু আমার অফিস প্লেস দীঘাতেই, তো আমার বান্ধবী দীঘাতে এসেছিলো, তো তার জন্য আমি ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো সন্ধ্যাবেলা দুজনে মিলে রেডি হয়ে রীতিমতো বেরিয়ে পড়লাম ওল্ড দীঘাতে। আর আমি যে ড্রেসটা পরে রয়েছি সেটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে, খুব সুন্দর একটা কোয়ার্ড সেট। তো আমরা বেশ কিছুক্ষণ ঘোরার পর সমুদ্রের ধারে বসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর আমরা একটু দুজনে খুব ভালো করে ফটোশ্যুট অ্যান্ড রিলস টিলসও করে নিলাম। দেন অনেকক্ষণ বাদে মনে হলো হ্যাঁ, ফুচকা তো না খেলে চলবেই না, তো ফুচকা তো মাস্ট, মানে বেরোলে তো ফুচকা খেতেই হবে। দুজনে মিলে ফুচকা খেয়ে মাছের দোকান চারিদিকে ঘুরে একটা মাছও পছন্দ করে নিয়ে নিলাম। হ্যাঁ, সবাই বলে যে এখানকার মাছ নাকি পেটে ব্যথা করে বা কালার মেশানো থাকে, তবে হ্যাঁ, এসে এই কালারিং মাছগুলো দেখে খুব ইন্টারেস্টিংও লাগে। আর বান্ধবীকে বললাম, ও রাজি হয়ে গেল, ওরও অনেক দিন বাদে এসছে, তো ওরও খুব খাওয়ার ইচ্ছা। খাওয়ার পর একটা মাছ পছন্দ করে নিয়ে দুজনে খেয়ে দিয়ে ওকেও কিছু রিলস ভিডিও আর ফটো তুলে দিয়ে আইসক্রিম চুষতে চুষতে বাড়ি চলে আসলাম। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। বাই।